নেহারি নলা বা খাট্টা টিপসহ আজকে আপনাদের নেহারি রেসিপি করে দেখাবো। অনেকেই এই নেহারি রুমালি রুটি, পরোটা বা নান রুটির সাথে খেতে পছন্দ করেন। এই নেহারি রান্না খুবই সহজ, কিন্তু নতুনদের জন্য একটু কঠিন। তবে আজ আমি খুব সহজভাবে এই রান্না করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের রেসিপিটি শুরু করছি। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর নেহারি। এই রেসিপিটির জন্য লাগছে গরুর পায়ের নলা, চর্বি এবং রকসহ। পায়াগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন পায়াগুলো পানি ঝরিয়ে সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নেব। এতে পায়াগুলো দেখতে ভালো লাগবে। আমি এখানে গরুর দুইটি পা নিয়েছি। প্রথমে একটি মশলা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি এলাচ পাঁচটা, গোলমরিচ গুঁড়া এক চা চামচ, এক চা চামচ পরিমাণ জয়ত্রী, একটা স্টার, কালো এলাচ একটা, জয়ফল সামান্য পরিমাণ, লবঙ্গ পাঁচ ছয়টা, দারুচিনি চার পাঁচ টুকরা, জিরা এক চা চামচ, দুইটা তেজপাতা, তিনটা শুকনা মরিচ। এগুলো টেলে গ্রাইন্ডার জারে গুঁড়া করে নেব। নলা বা নেহারি রান্না করার জন্য হেভি বটম প্যান নিয়েছি, কারণ নেহারি রান্না করতে অনেক সময় লাগে, তাই ভারী পাতিলে নেহারি রান্না করতে হয়। আমি গরুর নেহারি মশলা কষিয়ে রান্না করব। কেউ চাইলে হাতে মাখিয়েও এই নেহারি রান্না করতে পারেন, তবে কষিয়ে রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব দুইটা তেজপাতা, চার পাঁচ টুকরা দারুচিনি, পাঁচটা এলাচ। তিরিশ সেকেন্ড পর দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন হয়ে এলেই দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ পেঁপে বাটা। এই পেঁপে বাটা গরুর নলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে সাহায্য করবে এবং নেহারির গ্রেভিটাকেও ঘন করবে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিয়ে দিব মরিচ গুঁড়া এক চা চামচ পরিমাণ, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে গরুর নলাগুলো পাতিলে দিয়ে দিব, ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি বিশ মিনিটের মতো গরুর নলাগুলো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পানি। এখানে পানি আন্দাজ করে দিতে হবে। গরু ছোট বড় হিসেবে সিদ্ধ হতে সময় নেয় এবং এই নেহারি সিদ্ধ হতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা এবং গ্রেভিটাও মোটামুটি ঝোল ঝোল থাকবে। আমি সেই আন্দাজ করেই পানিটা অ্যাড করে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টা রান্না করব। মাঝে মাঝে দুই একবার নেড়ে চেড়ে দিব। আড়াই ঘন্টা পর গরুর নলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই নেহারিতে একটা বাগার বা ফোড়ন দিব। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। বাগার সরিষার তেলে দিব, তাই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব তিনটা শুকনা মরিচ।
হালকা নেড়েচেড়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। সব কিছু লালচে ব্রাউন করে ভেজে নেব বেরেস্তার মতো। এখন অল্প অল্প করে নেহারির গ্রেভি এই কড়াইতে দিয়ে দিব। এখন সবগুলো নলা এবং গ্রেভি এই কড়াইতে ট্রান্সফার করে দেব। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। যেই গরম মশলাটা আমি প্রথমে তৈরি করে নিয়েছিলাম, প্রথমে দিয়েছিলাম হাফ চামচ পরিমাণ, আর এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। টোটাল এক চামচ পরিমাণ গরম মশলা আমি এই নেহারিতে দিয়েছি। এখন দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট রান্না করব। এক মিনিট পর তৈরি হয়ে গেল গরুর নেহারি বা নলা। এই রেসিপিটি নতুনদের অনেক উপকারে আসবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।